ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
চট্টগ্রাম যদি স্বাধীন রাষ্ট্র হয় বা ভারতের হয়ে যায়, তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে।
জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হলে সোজা আঙ্গুলে তো এটা হবে না বা সোজা লাইনে হবে না, সো লাইনটা বদলাইতে হবে। সেই লাইনটাই হচ্ছে আপনার জাতীয় পার্টি।
শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব। ৮১-র মে মাসে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে
পুলিশের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। 3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচারথল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আছি।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অফ the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী।
তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। ভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়যন্ত্রের জন্য দায়ী কে? এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, ত্রিপুরার রাজা, মানে রাজা হচ্ছে নামে মাত্র আর কি, এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল। সেই ত্রিপুরার রাজা, তার নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তিনি ভারতের ANI চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রিপাল্যান্ড গঠন করা। সরাসরি লাইভ টেলিভিশন তিনি কথা বলেছেন। কিন্তু ভারত সরকার কিংবা বাংলাদেশ সরকার কাউকে আমরা কোনো প্রতিবাদ করতে দেখলাম না। এই ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্যই নয়, বরং আরো অনেকেই আছেন, সেই সন্তু লারমা টারমা সব সহ পার্বত্য এলাকার রাজনীতিবিদ, ভারতের রাজনীতিবিদ, তারা সবাই সহ একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা চায় বাংলাদেশ থেকে এই এলাকাটাকে বিচ্ছিন্ন করে আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য। এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে, যাকে পাইতেছে তাকেই মারতেছে, হত্যা করতেছে। তাহলে দেখেন আমরা কত বড় আমরা একটা ঝামেলার মধ্যে আছি। আমি জানি না সরকার এগুলো বুঝতে পারতেছে কিনা, বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব কোথায় আজকে? আমি বলবো যে অনতিবিলম্বে খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপস্থিতি দ্বিগুণ করেন, দ্বিগুণ করেন সেনাবাহিনীর উপস্থিতি। কারণ ষড়যন্ত্র কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল। আর যদি আমরা সেটা বুঝতে না পারি তাহলে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব হুমকির মুখে থাকবে, বাংলাদেশ আরেকটা ভাগ হবে। আমি হুঁশিয়ার করে দিলাম।
আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বাংলাদেশের রাজনীতিতে বিগত সময়গুলোতে অলিখিতভাবে অনেক ধরনের হস্তক্ষেপ চালিয়েছে। বিশেষ করে সবচেয়ে বেশি কন্ট্রোলিং যেই দলটাকে করতে পেরেছে আওয়ামী লীগের বাইরে, সেটা হচ্ছে জাতীয় পার্টি। আওয়ামী লীগের সময়কালে নির্বাচনে যাওয়ার জন্য মরহুম এরশাদ সাহেব জীবিত থাকা থেকে এরপরে যেই সময়টা বা ওনার ভাই যিনি আছেন, তো তাদেরকে ভারতের একটা বিশেষ সুনজর, কুনজর, বদনজর যেভাবে আপনি সংজ্ঞায়িত করেন ছিল যে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টিকে ব্যবহার করা যায়। আর আমাদের জিএম কাদের সাহেব তিনি সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচন হয়েছিল, তো সেই নির্বাচনে যাওয়ার আগ মুহূর্তে বিজেপির আমন্ত্রণে জিএম কাদের ভারত গেছিলেন। এরপরে যখন আসার পরে বাংলাদেশের সাংবাদিকরা জিজ্ঞেস করছিল যে আপনার সাথে কি আলোচনা হয়েছে, কেন বিজেপি একটা রাজনৈতিক দল আপনাদেরকে ডাকলো, তখন তিনি একটা কথা বলছিলেন যে ভারত যদি বলে তাহলে উত্তর দিব। তখন প্রচন্ড সমালোচনা হয়েছিল, ভাবছিল যে জাতীয় পার্টির বাবা কি তাহলে বিজেপি, বা তারা কি কন্ট্রোলিং করে, অনেক এরকম প্রশ্ন তো আসছিল। তো সেই আলোচনাটা আজকের দিনে আইসা আওয়ামী লীগ সরকার পতনের পর জাতীয় পার্টির রাজনীতিতে থাকা না থাকা বা উত্থান অথবা জাতীয় পার্টির বিভিন্ন কর্মকাণ্ডকে ঘিরে নানান ধরনের সন্দেহ তৈরি হয়েছে রাজনীতিবিদদের মনে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ অনুপ্রবেশ করবে, ইভেন জাতীয় পার্টি শক্তিশালী হয়ে মাঠে নামা মানে আওয়ামী লীগ ছায়া হিসাবে মাঠে আছে। আর আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি কি অংশগ্রহণ করবে নাকি করবে না? জাতীয় পার্টি যেন অংশগ্রহণ করতে না পারে, ভিপি নূর নিজে অনেক চেষ্টা করছেন, পরে মাইটের খাইয়া এমন মাইরি খেয়েছেন যে ভাই জীবনে প্রথম এরকম মাইর মানে এরকমই হয়, এখন তিনি কথাই বলতে পারতেছেন না। তবে তিনি যেই কথা বলতে না পারেন সেই কথা বলার জন্য এই দলেরই আরেক মার খাওয়া নেতা ফারুক, এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলার পরে বৈষম্য বিরোধী ছাত্ররা দৌড়ে দৌড়ে পিটাইছিল, তো সেই ফারুক ভাই কপাল টপাল কেটে গেছিল, তিনি আজকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। তবে এই বক্তব্যগুলা মানুষের কাছে গ্রহণযোগ্য। জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত। ফারুকের এই দাবি আমার কাছে মনে হয় যৌক্তিক, কারণ আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে হলে সোজা আঙ্গুলে তো এটা হবে না বা সোজা লাইনে হবে না, সো লাইনটা বদলাইতে হবে, সেই লাইনটাই হচ্ছে আপনার জাতীয় পার্টি। আর আজকে গণ অধিকার পরিষদের ভিপি নূর মার খাওয়ার কারণে কথাবার্তা বলতে পারে না, দলীয় কার্যক্রম পরিচালনার জন্য ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এই ফারুককে আপনার নিয়োজিত করা হয়েছে। তো ফারুক সেই জায়গা থেকে বলছে যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসাবে দেখতে চায় ভারত, আর এর লক্ষ্য কি আওয়ামী লীগকে পুনর্বাসন করা। জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেয় তবে তারা 100-এর বেশি আসনে জয়ী হতে পারে, এই কথা সত্য। কারণ কি? কারণ এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। তার ভাষায় যেটা ষড়যন্ত্র, আমাদের ভাষায় যেটা হচ্ছে ষড়যন্ত্র না, জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ মিলবে এটাই স্বাভাবিক, কারণ আওয়ামী লীগ সরাসরি নির্বাচন করতে পারবে না বা হয়তো করবেও না, আর করার তো সুযোগও নাই। যাই হোক, তো তাদের যে বিশাল ভোট বাক্স বা ভোট ব্যাংক, এরা কোথায় সুইং হবে? এদেরকে জাতীয় পার্টি সুইং করবে। জাতীয় পার্টির মধ্যে যারা নমিনেশন পাবে, স্বচ্ছ পরিচ্ছন্ন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তো এখান থেকে নমিনেশন পাবে, কারণ নির্বাচনের জন্য যে ক্রাইটেরিয়া ফিল আপ করা দরকার এগুলো অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদের এখনো মাঠ পর্যায়ে আছে। সো সেই জায়গা থেকে জাতীয় পার্টি তাদেরকে আপনার হচ্ছে তাদের মার্কাটা ব্যবহার করতে দিবে। যেমন ধরুন এই যে জামাতের যিনি বর্তমান আমির আছেন, তিনি তো একসময় ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন না, কারণ দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করার সুযোগ ছিল না, জামাত ধানের শীষকে ব্যবহার করছে। সো আওয়ামী লীগ এখন জাতীয় পার্টির আপনার লাঙ্গল ব্যবহার করবে, সেই জায়গা থেকে আওয়ামী লীগ তাদের ভোটগুলো কাস্ট করবে, এবং কি যদি এমপি টেমপি হয়ে যায় মাঠ পর্যায়ে রাজনীতি প্রশাসন তখন তাদের দখলেই থাকবে, কন্ট্রোলেই থাকবে। সেই জায়গা থেকে জাতীয় পার্টি রাজনীতি করার সুযোগ আছে। তো ক্ষমতা যাওয়ার একটু কঠিন হবে, আর এই কারণে সংসদে প্রধান বিরোধী দল হিসাবে আপনার জাতীয় পার্টি মানে ছায়া হিসেবে আওয়ামী লীগই বসতে যাচ্ছে, আর এটাই নাকি ভারতের প্ল্যান। তো আমি একটা জিনিস বুঝি না, যেটা ভারতের প্ল্যান হইতে হবে কেন, তো শেখ হাসিনার প্ল্যান নর্মাল হিসাবে এটাই আসার কথা। বিএনপি জামাত যেমন একসময় একজন আরেকজনের সাপোর্ট দিছে, তো সেই ক্ষেত্রে জাতীয় পার্টি আওয়ামী লীগ একে অপরকে সাপোর্ট দিবে, এটাই স্বাভাবিক, আর এটা তো বেআইনি কিছু না। তো তারপরেও ভারত কেন চাচ্ছে? কারণ ভারত বরাবরই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নয়ন এটা পছন্দ করে না, এটা তাদের জাতীয় নিরাপত্তা হিসাবে তারা থ্রেট ফিল করে। সেই জায়গা থেকে তারা চাচ্ছে জামাতের বিপরীতে জাতীয় পার্টি শক্তিশালী হোক, বিরোধী দলে থাকুক হয়তোবা।
দর্শক, আওয়ামী লীগের জোর তৎপরতা যখন দেখছি আমরা বিভিন্নভাবে, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনবেন, দেশে ফিরিয়ে এসে তিনি বীরের বেশে আবার অবস্থান করবেন, আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আবারও শেখ হাসিনা দায়িত্ব নেবেন, আবারও দেশ শাসন করবে, এরকম বলাবলি, এরকম আলোচনা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যখন আমরা দেখছি, তখন ভিন্ন আলোচনা ভিন্ন মত আমরা দেখছি। ভিন্ন আলোচনা ভিন্ন মতের পাশাপাশি মাঝখানের আলোচনাটা কি সেটা খুব গুরুত্বপূর্ণ। দুই পক্ষ, আওয়ামী লীগের পক্ষে এবং বিপক্ষের দুই পক্ষ তাদের নিজেদের মতো করে সংলাপ সাজাবে, নিজেদের মতো করে স্বপ্ন সাজাবে, নিজেদের মতো করে বাস্তবতা বর্ণনা করবে, এটাই বাস্তবতা। কিন্তু মাঝখানে দাঁড়িয়ে, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে কোনো ভাবনা আসে কিনা, সেরকম একটা রিপোর্ট তৈরি করেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম মানবজমিন। মানবজমিন তাদের রিপোর্টে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে দুইটা প্রস্তাব দেয়া হয়েছে এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য শেখ হাসিনাকে বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছেন না। শেখ হাসিনা কি প্রস্তাব দেয়া হলো, কারা এই প্রস্তাব দিল, কারা এই মধ্যস্থতা করছে, শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে কোন দুইটি প্রস্তাব দেয়া হলো এবং প্রস্তাবগুলো কি, সেটা আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার জন্য গ্রহণযোগ্য কিনা। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। অর্থাৎ শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিকল্প নেতৃত্ব তৈরি করুন, বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, রাজনীতি করুক। রাজনীতি করে সেখানে উদাহরণ দেওয়া হচ্ছে ৭৫-এর পট পরিবর্তনের পরে জোহরা তাজউদ্দিন যেমন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তেমনি অন্য একজন আওয়ামী লীগের হাল ধরুক যার ফ্রেশ ইমেজ রয়েছে, তিনি হাল ধরে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাক, নতুবা আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বাঁচিয়ে রাখাটা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে। এমন প্রস্তাব পশ্চিমা দুইটা দেশ থেকে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুব সহজ হবে। ঢাকায় বলাবলি হচ্ছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অর্থাৎ এখানে ইঙ্গিতপূর্ণভাবে বলা হলেও এখানে জামাতের কথা বলা হচ্ছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ধরনের ব্যাকডোরে বোঝাপড়া চলছে। সেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটা সামনে নিয়ে আসেন। তারা সেপ্টেম্বর 2024-এ ৩রা সেপ্টেম্বর 2024-এ ওই শীর্ষ নেতা বলেছেন, অর্থাৎ জামাতের আমির বলেছিলেন, যেটা এক মানে রাগঢাক করার কিছু নেই, জামাতের আমির তিনি ৩রা সেপ্টেম্বর 2024-এ বলেছিলেন আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে যারা, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এই কথাটা জামাতের আমির যখন বলেছিলেন সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বিএনপি সমালোচনা করেছিল এবং বলেছিল যে জামাত তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে। বিএনপি কিন্তু এখনও সেই কথাটা বলছে এবং ডাকসু নির্বাচনের পরে বিএনপি আরও বেশি এটার উপরে জোর দিয়েছে যে ডাকসু নির্বাচনও ছাত্রলীগের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায় শিবির মানে একচ্ছত্রভাবে আধিপত্য দেখিয়ে জিতেছে। সেই কারণে বিভিন্ন সূত্র বলছে যে জামাতের সঙ্গে তলে তলে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, যেটা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে দেখা যেতেও পারে। এটা যদি হয়, মানে এটা এই রিপোর্টটা সরাসরি তৈরি করেছেন মতিউর রহমান চৌধুরী নিজেই, মানব জমিনের সম্পাদক। এই কথা মতিউর রহমান চৌধুরী সাধারণত কোনো আজে বাজে তথ্য দিয়ে রিপোর্ট করেন না। যদি সত্যি শেখ হাসিনাকে এই ধরনের প্রস্তাব দেওয়া হয় তাহলে শেখ হাসিনা এখন কি করবেন সেটাও একটা বড় প্রশ্ন। এদিকে আওয়ামী লীগের নেতা মানে গত নির্বাচনে যিনি এমপি নির্বাচন করে পরাজিত হয়েছিলেন রংপুর থেকে, রাশেক রহমান, তিনি একটি অনলাইন চ্যানেলে সাক্ষাৎকারে বিভিন্ন বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে দোষারোপ করেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের আজকের এই অধঃপতনের জন্য মূলত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দায়ী। ওবায়দুল কাদেরের নমিনেশন বাণিজ্য সহ নানা কর্মকাণ্ড, এমন কথাও বলেছেন যে তার ওই যে পালিয়ে থাকা, বাথরুমে 5-6 ঘন্টা পালিয়ে থাকার মানে অবাস্তব অকল্পনীয় মিথ্যা গল্প ফাঁদা এবং 9 মাস 10 মাস পরে এই ধরনের গল্প, আজগুবি গল্প বলা, রাস্তায় যখন একটি গাড়িও ছিল না তখন তাকে নিরাপদে জুলাই যোদ্ধারা ট্যাক্সি ডেকে সরিয়ে নিল, এই ধরনের আজগুবি গল্প দলের অনেক ক্ষতি করছে, এমন কথা যেমন বলেছেন, তেমনি আরেকটা মারাত্মক কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে যে বাপের চাইতে ছেলের দরদ আওয়ামী লীগে বেশি হয়ে গেছে। তিনি উদাহরণ দিয়েছেন যে স্বাধীনতার পরে বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এই পদবিগুলো, এই খেতাবগুলো নির্ধারণ করেছিলেন বঙ্গবন্ধু নিজে। সেই ক্ষেত্রে বীর উত্তম খেতাব দিয়েছিলেন জিয়াউর রহমানকে, মেজর জিয়াকে বীর উত্তম খেতাব দিয়েছিলেন। সেই বীর উত্তম খেতাব যখন বঙ্গবন্ধু দিয়েছিলেন, বঙ্গবন্ধুর দেয়া সেই খেতাব কেড়ে নেওয়ার জন্য দুই তিনজন মন্ত্রী শেখ হাসিনা আমাদের নেত্রীর কান কান এমন ঝালাফালা করে দিলেন, এমন চাটুকারিতা করলেন, এমনভাবে তারা মানে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করলেন যে বাপের চাইতে ছেলে বড়, অর্থাৎ বঙ্গবন্ধুর দেয়া পদবি কেড়ে নেওয়া হলো, কেড়ে নেওয়ার বন্দোবস্ত করা হলো। তাতে কি হলো? তাতে কি দলের কোনো লাভ হলো নাকি দলের অনেক বেশি ক্ষতি করা হলো? এভাবেই আওয়ামী লীগের মানে শেখ হাসিনাকে ঘিরে কয়েকজন মন্ত্রীর কথা তিনি বলার চেষ্টা করেছেন যারা দলের মহা সর্বনাশটা করেছে। আজকে দলের যে এই পতন, মহা সর্বনাশ, দলের নেতারা যে বিদেশে পালিয়ে গেছেন, এটার মূল কারণ হচ্ছে ওই কয়েকজন মন্ত্রী যারা শেখ হাসিনাকে ঘিরে রেখেছিলেন এবং শেখ হাসিনাকে নানা রকমের কান পড়া দিয়েছিলেন। এখন রাশেক রহমানের এই কথা যদি সত্য হয়, তাহলে সেখানে প্রশ্ন আসে যে শেখ হাসিনা কি রাজনৈতিকভাবে এতই অজ্ঞ যে তাকে কান পড়া দিয়ে অনেক কিছু বোঝানো যায়, অনেক কিছু শেখানো যায়? সেই প্রশ্নটাও কিন্তু আসে। এখন আওয়ামী লীগের কাছে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে বলে মানবজমিন দাবি করছে, দুইটা প্রস্তাব এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য বলা হয়েছে পশ্চিমা দুইটা দেশ থেকে বিকল্প নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে আপাতত টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে সামনে নিয়ে যাওয়া। যেহেতু শেখ হাসিনার এই মুহূর্তে দেশে ফেরাটা অনেক কঠিন, বিচারের কাজ চলছে, পরবর্তী সরকার যারা আসবে তারাও শেখ হাসিনাকে দেশে ফিরতে দেবে না, সেরকম পরিবেশ তৈরি হবে না। সুতরাং সেটাই বুদ্ধিমানের কাজ হবে যে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব তৈরি করে সেই নেতৃত্বে আগামী নির্বাচনটা করে সেখানে যদি 30-40টাও আসন পাওয়া যায়, সেই আসন সেই সংসদ সদস্যরা সংসদে গিয়ে তারা একটা ভয়েস রেজ করতে পারবে, যেমনটা 79-র নির্বাচনে হয়েছিল। 79-র নির্বাচনের পরে 2 বছর সময় লেগেছিল, 81-র মে মাসে কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে পেরেছিলেন। সেই উদাহরণটা তাকে দেয়া হয়েছে। শেখ হাসিনা সেটাতে এখনো রাজি হননি, তেমন তথ্যই দিচ্ছে মানবজমিন। যদি মানবজমিনের তথ্যটা ঠিক হয় তাহলে শেখ হাসিনা সঠিক সিদ্ধান্ত নিলেন নাকি ভুল সিদ্ধান্ত নিলেন?